এখানে বসুন রিপোর্ট পজিটিভ এসেছে আপনি প্রেগনেন্ট ডাক্টর মফিজুদ্দিন আহমেদ গার্লস হাই স্কুল স্কুলের কলেজটা আমার নামে বুঝছো আমার জমিগুলো থেকে কিছু জমি বেছে আমার নামে সত্যিকার একটা স্কুল দিয়ে বলে লেখা লেখাপড়া করব। একটা জীবন তোমার নামটা থাকবো ওয়ামারাম অফিস একটু নাম্বাহ আছে না তোমার গোয়ামারাম অফিস ডক্টর সিগারেট দে আর কোন নারী আর টাকা সর্বনাশের চাকা পাঁচ বলে গেছে ছোট বেলার বন্ধু তো কন্তেসকা আমার চেরি বাপের বাড়ি চলে গেছে ইস মানুষটা এত ভালো কেন ঐটা মেয়ের কপালে এমন মানুষ ছোটে এত ভালোবাসা আমার ভাগকেছিল আমি কয়টা দিন মায়ের কাছে যায় थाईকা আসি কতদিন তো যাই না তোমার তো এদিকে কত কাজ কাঁদ না তুমি এমনি কানলে আমার কেবল লাগে তুমি আমার কত কাজ দিয়ে গেছো বলো তোমার জমি বিচ্ছা স্কুল বানাবো